দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের জেলা স্কুল মোড়ে, অর্থাৎ বরিশাল জেলা স্কুল মোড়ে। আমরা এই বরিশাল জেলা স্কুল মোড় আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখান থেকে হাতের ডান পাশের সড়কটি হচ্ছে রাজা বাহাদুর সড়ক এবং হাতের বাম পাশের সড়কটি হচ্ছে বরিশাল সদর রোড। সদর রোড থেকে সড়কটি এসে একেবারে পুলিশ লাইন রোড হয়ে বাংলা বাজারের দিকে চলে গেছে। আমরা সেই বরিশাল জেলা স্কুলের সামনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জেলা স্কুল মোড় এবং সেই রাজা বাহাদুর সড়ক এবং এরপরে বরিশাল ক্লাব রোড এবং এই বরিশাল ক্লাব রোডের একটু সামনেই রয়েছে বরিশাল ক্লাব, আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে। আমরা বরিশাল শহর নিয়ে সিরিজ ভিডিও তৈরি করছি এবং সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এবারে চলে এসেছি বরিশাল বান্দ রোডে এবং বান্দ রোডে এখানে কিন্তু অ্যাডভোকেট হেমায়েতুদ্দিন কেন্দ্রীয় ঈদগাহ ময়দান রয়েছে এবং বরিশাল শহর নিয়ে আমাদের সিরিজ ভিডিও কিন্তু চলতে থাকবে, একটার পর একটা ভিডিও আমরা আপলোড করতে থাকব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, সেটাই কামনা করছি। দর্শক, দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।